আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতে বসে গেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে পাশে থাকেন আমার ছোট্ট চ্যানেলটাকে গ্রো করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, ইয়া বরকতুল্লাহ, ইয়া বরকতুল্লাহ, ইয়া বরকতুল্লাহ, বরকতুল্লাহ, ইয়া বরকতুল্লাহ। চিনি খাই না খাই না, তারপরে কমও খাওয়া হয় না, চা কফিতে লাগে। আজকে ভাবলাম অন্যান্য কাজগুলো একটু করবো, ঘর বাড়িতে একটু ঝাড়ু টাড়ু দিমু। আজকে আমাদের দাওয়াত আছে মেরিনাদের বাসায়, এই জন্য কাজগুলো গুছিয়ে নেই। ডাইলা দিলে ঘর বাড়িতে একটু ঝাড়ু দিব। বিসমিল্লাহ। আপনাদেরকে একটা টেকনিক দেখাই। এই যে চিনির মধ্যে আপনারা যত ধরনের মশলা আছে না, গরম মশলা, লং, দারচিনি, এলাচি, এগুলি দিয়ে রাখবেন। তাইলে আমরা চিনি তো সাথে সাথেই সবগুলো চিনিটা ব্যবহার হবে না। তাইলে একটা অনেক সময় অনেক দিন রাখার পর একটা ব্যাড স্মেল করে না, সেই স্মেলটা করবে না। আর এটা যদি আপনি সেমাইতেও দেন বা চাতেও দেন, লং পরে গেলে এটা তো কোনো অসুবিধা না। চার ভিতরে লং দিয়ে খায় না, সেমাইয়ের ভিতরেও দরকার হলে আপনি একটু ফালাইয়া দিলেন আরই, বাট এটা দিয়ে রাখবেন, তাইলে একটা সুগন্ধ হইব আরই। এটা আমার একটা ভাবির কাছ থেকে আমি দেখছি, শিখছি আর সেজন্য আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। এখন তো অনেক কিছুই আপনার ইউটিউবে আছে, ইউটিউবেই সব শিখা যায়, ইয়া করা যায়। একটু দুধ ঢাইলা নিতেছি। আমি আবার সব মিল্কই বাসার মধ্যে রাখি, রেগুলার মিল্ক, আপনার পাউডার মিল্ক, যখন যেটা দরকার হয় তখন মাঝে মধ্যে আমি ছোট বাচ্চাদের মতো ধরেন কলা একটা রয়ে গেছে তো ওইটা দিয়ে আমি দুধ দেয়া, এই শুকনা দুধ দিয়ে ভাত খাই। কার কার প্রিয়? আমাদের সিলেটে মানে যে পাশে যে বাড়ি ছিল মই, ওই মই দেখতাম বিন্নি চাইলের, ওই যে আমি দেখছি শম্পা ওই, এখন ওনার চ্যানেলের নাম জানি কি ভুলে গেলাম আপাটার। যাই হোক, ওই আপার শ্বশুর বাড়িও বোধ সিলেট, উনি ওনার শাশুড়ি দেখি প্রায় বিন্নি চাইল দেয়। ওই চালটা লাঠা লাটোলা থাকে তো, এই দুধের গুঁড়া দিয়া ওইটা খাইতে অনেক বেশ মজা। সিলেটি আসলে অনেক কিছু সিলেটের অনেক আপনাকে বলে ভালো না, কিন্তু অনেক খাওয়া অনেক টেস্টি। যে সাতকরা দেওয়া তরকারি রানলে, গুঁড়া মাছ রান্না করলে অনেক টেস্ট। তারপরে আপনার কি জানি বলে আখনি, সিলেটের যেটা আখনি, তুষার সিন্নি, একবার যদি কেউ খায় একদম ভুলিয়া যাইব।
আজকে একটু পেঁপের বলছে কাজ একটু দাওয়াত আছে দেখে আমি ভাবলাম যে একটু পেঁপে সিদ্ধ সিদ্ধ করে রাখবো, একটু হালুয়া বানাবো। আরে জামাইয়ের কফির মিল্কও শেষ হয়ে গেছে। হালকা পাতলা একটু নাস্তা খামো, একটা টোস্ট বিস্কুট, একটু চা খামো। দাওয়াত যখন খাইয়া লাভ আসেনি, ওই নাকি আমি ফ্যাশন শো দেখাইতে যাবো। জামাইরে কইছি, জামাই কইছে আমি যাবো না, বিকালে হইলে কথা আসছিল। বেচারার কামে ডিস্টার্ব করি না, এখানে এখানে পরিস্থিতি বেশি ভালো না, কখন কি হইয়া যায় কই কইতে পারি না। এই আজুমনি কি জানি একটা তোমার আইছে, আমি এটা অনেক হেভি আইডিয়া, আমি উঠাইতে পারবো না আব্বু, আবার কেউ নিয়ে যাইতে পারে গিয়া।
কুত্তা নাকি বিড়াল নাকি কি বড় একটা বিড়াল।
হ্যাঁ আমি ধর্ম হেল্প করবো, হেল্প করবো, এর জন্য কল করছি, কেউ যদি নিয়ে যায় আবার আমার হেল্প লাগবো আব্বু।
No.
হ্যাঁ বিসমিল্লাহ আল্লাহ আল্লাহ দেখে ভেঙে যাবে, আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ আল্লাহ, দেখো সাবধান, আল্লাহর হাল আল্লাহর হাল। ওকে হেল্প লাগলে কয় না, আস্তে আস্তে এত বেশি শক্তি দেখে না। এটা কি আব্বু চেয়ার? হ্যাঁ এই পেঁপেটা আনছি, একটু হালুয়া খাইতে মনে করছে। বিসমিল্লাহ। এই দেশে পেঁপের ভিতরে কষ নেই, আমাদের দেশে পেঁপে কাটলে কত কষ থাকে না, এই দেশে কোনো কষ নাই। সিল্লা নেই, তারপরে সিল্লা সিদ্ধ কইরা তারপরে কি করি দেখামো আপনাদের। বাসায় থাকলে সময় জানি কেমনে যায়, কাজে গেলে কোনো সময় মনে যায়ই না, ঘড়ি মনে ইয়েই হয় না। আমরা মেরিনার বাসায় চলে আসছি, মেরিনা পোলাও রান্না করছে, চিকেন রোস্ট, এটা মুরগি দেয়া মুগ ডাল, এটা গরু মাংস, এটা কি রাঁধছো ইউসুফ?
হ্যাঁ
কাবাব, এটা কি সবজি, চিংড়ি মাছ, এটা কি ইলিশ মাছ না কি মাছ, সালাদ, এখানে পুটিং, ও অনেক ডেজার্ট ডেজার্ট, মাশাআল্লাহ। এই যে আপা, এই যে দই পুটিং কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে, অনেক ভালো।
খাওয়া দাওয়া কেমন হয়েছে? অনেক হয়েছে, অনেক কিউট কিউট ইয়া, রাইট? কি সুন্দর লাগতাছে, ভালো লাগতাছে।
ইয়া ইয়া দেখছেন কি করে খাওয়া দাওয়া।
আর বড়, হ্যাঁ এই যে তোমরা তো ছোট ছোট কাপ কই পাও?
Thank you. দেখছেন
ওরা এখনই বিদায় করে দিতেছে চা খাওয়াইয়া।
আরে এখন বিদায় করে দিতে আছে। আচ্ছা, ওই যে আমার একটা বান্ধবী থাকে জর্জিয়া, বুঝছেন, ফিফটিন ডলার করে পার পাউন্ড বড়ই।
ওকে
তাহলে আপনি মান নিবেন না, তখন গেছে দোকানে নাই, যেটুকু আছে কতটুকু পাঠাক, তাহলে আইলে দেওয়া যাবে না, ঠিক আছে?
ওকে, তাহলে ও সেন্ড করবে,
পাঠাক না আগে পাঠাইলে তারপরে আরে হ্যাঁ না, আমার ঠিকানায় পাঠাই দিব আরে।
ও কারো কাছে পাঠা দিবে ইনশাল্লাহ। ওকে, thank.
কেমন হয়েছে আমার কেমন?
অনেক মজা হয়েছে।
মাহির তুমি কেমন আছো? আসসালামু আলাইকুম মাহিরা। মাহিরা মা চিনতে ভুল করে না, মাহিরা মা চিনতে ভুল করে না। বড়ই খাবা তুমি? আমাদের জর্জিয়ার থেকে বড়ই আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? Look at me, তোমার নাম কি? স্বামী তো লইছে খাওয়ার জন্য।
বলো সুনাইরা বাবা।
ও চামচ দেখাইতে মাশাআল্লাহ। কোনটা? ও, তুমি কেমন আছো? ও তো চামিচ নিছে, ও তো চামিচ নিছে। তোমার নাম কি?
বলে আমি এখনো নাম বলতে পারি না।
বলতে পারো না। হুম, আয়ো মেরিনার বাসায়। এটা কি আপায় থাকেন এই রুমে? ও এই রুম, আর এই রুমে থাকে কে?
একটু নামাজ পড়ে লইব। আমি আবার থাকে।
এটা তো আপনি থাকেন? ও ভালো, তার কোথায় থাকে মেরিনা।
মেরিনা থাকে।
ও আপনাদের এখানে চারটা বেডরুম, আপনাদের এখানে আবার রুমগুলো বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের রুম উপরে বড়, আমাদের রুমগুলো আরো ছোট। ওদিকে একটা রুম আছে আর একটা নাকি?
হ্যাঁ, এই যে এখানে একটা আছে, এটা মনে লক করিস, ওই যে কোনো এটা লক করি।
ও আচ্ছা ঠিক আছে। না আপনাদের বাসা অনেক বড়, ওইখান থেকে তো বাইরে ভিউ দেখা যায় না। আপনি আমার একটা নামাজের মশলা দেন, আমি নামাজটা পড়ে নিই। বাচ্চা বলো কি করতে আছে, কি হয়েছে তোমাদের? কেন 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 সরি সান, কেন সরি? এই যে কি বলো, কেমন আছো তোমার? আসসালামু আলাইকুম।
আসলে
হ্যাঁ হ্যাঁ, তো হাইসালে কথাই কইতে পারতাছে না। ভালো আছো? এই যে ফোনে বিজি আছে বেচারার, ফোন ভেঙে গেছে। দর্শক দর্শক একটা ফোন, হ্যাঁ ও খুব গরিব, একটা ফোনের দরকার।
ওর একটা ফোন দরকার, ওর একটা ফোন দরকার।
এ হচ্ছে নোয়াখালীর কাবিলা, নোয়াখালী কাবিলা।
নোয়াখালীর কাবিলা, যদি একটা ফোন পান আপনারা সংগ্রহ করে দিয়েন, জোগাড় করে দিয়েন, মোমানের চ্যানেলের সাথে যোগাযোগ করে নেন।
ভাবি ভাবি ভাবি
হ্যাঁ আমরা আজকে ইউসুফের বাসায় আসছি বেড়াইতে। ইউসুফ তুমি বলো, তুমি আমাদেরকে, হ্যাঁ
সবাই আন্টিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। যত বেশি সাবস্ক্রাইব করবেন তত বেশি আপনাদেরকে আমরা টাকা দিব। কত টাকা দিবি এটা বলা যাবে না, যে বেশি সাবস্ক্রাইব করবে তাকে আমরা পুরস্কার হিসেবে বাংলাদেশি টাকা এক লক্ষ টাকা দিব।
Thank you, nice speech. একটা হাততালি দাও না, এত সুন্দর করে আমার পোলা একটা স্পিচ দিলে।
হ্যাঁ তিনি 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 হ্যাঁ তিনি এদিকে।
হ্যাঁ
ভালো লাগছে আপনার সাথে পরিচয়।
হ্যাঁ, ইংলিশে কবে নাইস টু মিট you.
হ্যাঁ তুমি বলো।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য বেশি বেশি দোয়া রইল।
হ্যাঁ
সবাই সাবস্ক্রাইব করে দিবেন। Thank you, like করবেন।
like করবেন, ইয়া করবেন। Thank you for nice speech দেওয়ার জন্য।
Thank you, হ্যাঁ thank you.
ওকে তো হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম। আন্টির সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগছে। Very kind person.
তুমিও খুব ভালো, অনেক তোমরা সবাই ভালো লাগছে তোমাদের সাথে পরিচয়।
আন্টির চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
আর নোয়াখালী যদি যাইতে হন কোম্পানিগঞ্জ না তোমাকে, তাহলে কোম্পানিগঞ্জে তোমাদের সাথে বাড়িতে যাওয়ার জন্য।
জি, আহ, নোয়াখালী কোম্পানিগঞ্জে আন্টির বাড়ি, আর আমার হলো সোনামুড়ির দিকে। সবাই দাওয়াত।
আমার বাড়ি নোয়াখালী না, আমার বাড়ি চাঁদপুর।
ও চাঁদপুর।
ইলিশ খাও যে চাঁদপুরের আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে, সবাই ভালো লাগলো।
ওদেরকে নেন আপনি,
হ্যাঁ এই তো এটা কার ছেলে? সালাম দাও।
ওইটা একটা ওর, একটা আমার।
তোমারটা কোনটা?
ওই যে ওইটা। আব্বু আসো।
শুকনাটা।
হ্যাঁ বলো
পাপ্পা শুকনা থাকলে তো পোলা পানি একটু মোটা সোটা অনেক কথা, তুমি খাও না।
বলো, তুমি যেটা বলো বলো।
সেটা বলো, তুমি কোন গ্রেডে পড়ো? তোমার নাম কি? শাই ফিল করতেছো, right? How many brother sister? তোমার নাম কি?
Musab and unsubscribe করো।
ও মাশাআল্লাহ। তোমার নাম কি? তোমার নাম কি?
হ্যাঁ
লেবু গাছটা তো সুন্দর গ্রান আছে।
হ্যাঁ আন্টি পাতা গেরান আছে দেখেন।
হুম, সত্যি সত্যি গ্রান আছে। তো চা বানাইলে তো অনেক ভালো। আমি লয়ে যাবো গুড়া গুড়া মাছ, গুড়া।
এটাতে আমরা রং চা বানাই একটু একটু, আবার মাঝে মাঝে গুঁড়া মাছে লাগলে দেই। হ্যাঁ আন্টি বলেন খাওয়া কেমন হয়েছে আজকে বলেন।
হ্যাঁ হ্যাঁ গুড়া মাছ সত্যি সত্যি অনেক মজা হয়েছে। আমার মেয়েটার লেগে দোয়া করবেন সবাই। ও এত অল্প সময় এত আইটেম করছে, ও আমার অনেক আইটেম।
আন্টি একটু লেটে আসছে এই কারণে খাবারের ফুটেজ নিতে পারে নাই।
সত্যি সত্যি না করছি করছি, বাট অত করতে পারি না। তুমি অনেক আইটেম করছে সত্যি সত্যি।
হ্যাঁ
আল্লাহ তোমাকে দোয়া করে আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে ওকে।
thank you aunty, আপনি আসছেন আমি খুশি হয়েছি।
অনেক মজা হয়েছে সত্যি।
আঙ্কেল আসলে আর একটু ভালো লাগতো।
আর আমার ছেলে জীবনও কোনোদিন আসে না, আজকে প্রথম। সব আন্টিরা যদি দেখে আমার ভিডিও বলছে কোনোদিন আমার আমার ভিডিও তো পর্যন্ত আমি আনতে পারি না, ও যে তোমার বাসায় আসছে।
হ্যাঁ যাক আমি অনেক লাকি। হ্যাঁ thank you aunty, thank you aunty, আল্লাহ হাফেজ, আবার আসবেন।
Thank you তোমাকে। Night আল্লাহ। ওকে, গুড নাইট, শুভরাত্রি। যাই আমাদের বাসায় তোমার কষ্ট দিয়ে।
Thank you. ইনশাল্লাহ আন্টি আপনারা আবার আসবেন সবাইকে নিয়ে, আর আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thank you for watching Momenardinkal. Okay, আল্লাহ হাফেজ।
সবাই মোমেনার দিনকাল দেখবেন রেগুলার।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালাম।